তে আসতে হলে বাংলাদেশ থেকে আপনি মাত্র একটি সিঙ্গেল টিকিট ক্রয় করবেন যেই টিকিটের মূল্য দুই লাখ টাকা আজকে আপনাদেরকে প্রমাণ সহ আমার স্ক্রিনে দেখিয়ে দিব বাংলাদেশ বিমানের অর্থাৎ বাংলাদেশের যে বেসরকারি সংস্থা বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু তারাই নিয়ন্ত্রণ করে এই তাদের যেই দুর্নীতির কারণে তাদের অবহেলার কারণে তাদের সাথে যেই কয়টি কথিত যে এজেন্সিগুলো আছে যে এজেন্সিগুলো তাদের ইচ্ছাকৃতভাবে বিমানের টিকিট তারা বুকিং দিয়ে রাখে কিভাবে রাখে পাসপোর্ট নাম্বার ছাড়া তারা কিভাবে পারে বাংলাদেশ বেসরকারি সংস্থার বিমানের কর্তৃপক্ষ যদি জড়িত না থাকে তাহলে এটা কোনোভাবেই সম্ভব না একজন প্রবাসী প্রবাসে আসতে হলে তার পাসপোর্ট এবং সে পাসপোর্ট দিয়ে তার টিকিট কাটতে হয় সেই টিকেটে দুর্নীতির কারণে একজন প্রবাসীকে বাংলাদেশ থেকে আপনি একটি সিঙ্গল ক্রয় করতে হলে আপনাকে শুধুমাত্র বাংলাদেশ থেকে আপনি সৌদিতে আসবেন দ্বিতীয়ত দেখেন এই কিন্তু দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্স অর্থাৎ বিমান তাদের ফেব্রুয়ারি মাসের সম্পূর্ণ বুকিং দেখাচ্ছে মার্চ মাসের সম্পূর্ণ বুকিং দেখাচ্ছে কিভাবে তারা এটা বুকিং দেখে যেখানে সৌদি এয়ারলাইন্সের এখনো অ্যাভেলেবেল দেখাচ্ছে সেখানে বাংলাদেশ এয়ারলাইন্সের দুই মাসের সম্পূর্ণ টিকিট বুকিং দেখাচ্ছে এবং তাদের টাকার রেটটা সেখানে উল্লেখ নাই এখন যেহেতু ফ্লাইট বুক দ্বিতীয়ত দেখেন এমিরেটস এয়ারলাইন তারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে সৌদিতে একটি ফ্লাইটের জন্য প্রতি টিকিট প্রতি এক লাখ আটান্ন হাজার টাকা তারা রাখতেছে কাতার এয়ারলাইন্সও কিছুটা ব্যতিক্রম তাদেরও কন্যা এক লাখ পাঁচ আপনি বাংলাদেশ থেকে সৈদিতে আসতে হলো কি পরিমাণ দুর্নীতি হলে আজকে এরকম পর্যায়ে আমাদের বাংলাদেশ বাংলাদেশি আমরা প্রবাসীরা পড়তে পারি শুধু এই না যে এয়ার আরবি আপনি তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটতেন সেই এয়ার আরবি আজকে আশি হাজার টাকা যে যাদেরা এয়ারলাইন্সের আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে একটি সিঙ্গেল টিকিট কেটে আপনি বাংলাদেশ থেকে সুদিতে আসতেন সেই জাজিরা এয়ারলাইন্স তিরাশি টাকা রাখতেছে তাও আগামী ফেব্রুয়ারি এবং মার্চ মাসের জন্য আপনি ভাবতে পারেন আজকে বাংলাদেশের সিন্ডিকেটের কারণে আজকে বাংলাদেশ এই বেসরকারি সংস্থা বিমান এবং বেবিসকের কারণে তারা জানেন প্রতি তাদের যে নির্দিষ্ট এজেন্সিগুলো আছে বেশ কিছু এজেন্সির দুর্নীতিতে এরকম পর্যায়ে নিয়ে গেছে যে এজেন্সি গুলো ভাবে প্রত্যেকটা টিকেট বুকিং করে রাখতেছে কিভাবে করতেছে শুধুমাত্র এটা বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ এবং এজেন্সি জানে এই যে টিকেটগুলো বুকিং হয়ে গেছে গত দুই মাসে কিন্তু আপনি দেখবেন কালকে যে ফ্লাইটটা আসবে সেই ফ্লাইটটাতে দেখবেন পঞ্চাশ পার্সেন্ট সিট খালি নিয়ে আসতেছে কেন আসতেছে কারণ ওই এজেন্সি সিটগুলো বুকিং দিয়েছিল পরবর্তীতে প্যাসেঞ্জার অর্থাৎ যাত্রী না পাওয়ার কারণে তারা সেগুলো বুকিং থেকে রিমুভ করে দিয়েছে ফ্লাইট ছাড়ার সাথে সাথে যার কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রতিব্বইটি ফ্লাইট পরিচালিত হতো আপনি বিশেষ করে বাংলাদেশের যেই এয়ারলাইন্স কর্তৃপক্ষ তাদের সার্ভারে গিয়ে দেখতে পারবেন প্রতি সপ্তাহে বাংলাদেশ টু সুইডি আটানব্বইটি ফ্লাইট পরিচালিত হতো সেটা এরকম পর্যায়ে চলে আসছে দুর্নীতি করতে করতে টাকা খাইতে খাইতে চারটা যে এয়ারলাইন্সগুলো আছে যেগুলোকে সুযোগ না দেওয়ার কারণে তারা ইতিমতো তারা লোকসান গন্তে তারা ফিসু হাঁটতেছে বাংলাদেশে ইউএস বাংলা এবং অন্যান্য যে এয়ারলাইন্সগুলো আছে তাদেরকে সুযোগ না দেওয়ার কারণে তারা ফিসি উঠে যায় এখন বর্তমানে সাতটায় মাত্র আটচল্লিশটি ফ্লাইট পরিচালিত হচ্ছে বাংলাদেশ টু সুইডি যেটা আমাদের জন্য খুবই খুবই বিপজ্জনক এবং আমাদের প্রবাসীদের জন্য খুবই খুবই বিপজ্জনক আজকে একটা প্রবাসী ভাই প্রবাসে আসতে হলে তাকে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে প্রবাসে আসতে হয় সবার কিন্তু শ টাকা থাকে না কেউ মা বাবার সৈন্য গয়না অলঙ্কার বিক্রি করে কেউ জমি জমা বিক্রি করে কেউ জায়গা বন্ধক রেখে বন্ধ থেকে লোন নেয় এবং প্রবাসীদেরকে বিনা জামানত ছাড়া লোন দিচ্ছে না বাধ্য আছে সেই সম্পদের দলিলগুলো অন্য ব্যাংকে জমা দিয়ে আমাদের প্রবাসীদেরকে লোন নিয়ে তারপরে প্রবাসী আসতে হয় এর মধ্যে বাংলাদেশ এয়ারলাইন্সের এই দুর্নীতির কারণে বাংলাদেশে এই সিন্ডিকেটের কারণে আজকে দুই লাখ টাকা সুইসই একটি টিকিট আপনি চিন্তা করেন আমি গত দুই দিন আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম আপনি যদি সৌদি থেকে বাংলাদেশে যান সেক্ষেত্রে একটি সিঙ্গেল টিকিটের মূল্য মাত্র নয়শো পঞ্চাশ এখনো এখনও সেই সুযোগটি আছে বা এখন পঞ্চাশ টাকা বাড়তে পারে এক হাজার টাকা এক হাজার টাকা যদি হয় তাহলে বাংলার ধরেন বত্রিশ হাজার টাকা দিয়ে আপনি একটি টিকিট পাচ্ছেন যেটা দিয়ে আপনি সৌদি থেকে বাংলাদেশে যেতে পারবেন মাত্র বত্রিশ হাজার আর সেম কাজটা আপনি যদি বাংলাদেশ থেকে সৌদিতে আসতে চান সেক্ষেত্রে আপনাকে প্রায় দুই লাখ টাকা দিয়ে একটি টিকিট কিনতে হবে কেন সিন্ডিকেট কত পর্যায়ে গেলে আজকে আমাদের বাংলাদেশে এই অবস্থা হতে পারে ভিডিওটি প্রতিবারই একটি ভিডিও আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন প্রতিবাদ করবেন যাতে করে বাধ্য হয় সরকার এই যে সিন্ডিকেট আছে এই সিন্ডিকেট ভেঙে দেয় এবং সেটা ভেঙে আমাদের প্রবাসীদেরকে সে আগের মতো সুরূপ মূল্যে চল্লিশ হাজার পঞ্চাশ হাজারের মধ্যে যাতে করে টিকিট কেটে তারা আশ প্রবাসে দিতে পারে সেটাই নিশ্চিত করতে হবে বাংলাদেশ সরকারকে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি দেখাব পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ